আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দশম অধ্যায় বা সর্বশেষ অধ্যায় খাদ্যে ভেজাল। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই পঞ্চম সেশন। পঞ্চম সেশনের এখানে বলা হয়েছে এবার কাজে নামার পালা। আগে থেকে তোমরা যেহেতু পরিকল্পনা করে রেখেছো, তাই আর সময় নষ্ট না করে কাজে হাত লাগাও। কাজটা সম্পূর্ণ তোমাদের নিজেদের হাতে করবে। প্রতিবেদন, পোস্টার, ব্যানার, কমিকস ইত্যাদি যে কোনোভাবে তোমরা গণসচেতনতার কাজটি করতে পারো। সচেতনতার প্রসঙ্গে তোমাদের কাজে এখন তোমাদের কাজের এখানে চারটি বিষয় রয়েছে। চারটি বিষয়ের এখানে বলা হয়েছে কি, এই চারটি বিষয়ের ওপর ভিত্তি করে প্রতিবেদন অথবা পোস্টার অথবা ব্যানার অথবা কমিকস, এই যে চারটি মাধ্যমের মধ্যে কি করতে হবে, যে কোনো একটি মাধ্যম নিয়ে এই চারটি বিষয়ের ওপর এই কাজটির উত্তর করতে হবে। এখন আমি এই কাজটি প্রতিবেদন আর পোস্টারের মাধ্যমে দেখিয়ে দিব। এখন কিভাবে কাজটি করবা, চলো এর উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, প্রথমে আমি এখানে প্রতিবেদন দেখিয়ে দিচ্ছি। প্রতিবেদন তৈরি আর প্রতিবেদনের জন্য একটি শিরোনাম দিতে হয়, খাদ্যে ভেজাল, কুফল ও প্রতিকার। আমি এই শিরোনামটি ব্যবহার করেছি। এখানে বর্তমান সময়ে মানুষের সৃষ্ট যতগুলো বৃহৎ সমস্যা রয়েছে, খাদ্যে ভেজাল মেশানো তার মধ্যে অন্যতম। ভেজাল মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে মানুষের শরীরে ক্ষতিকারক রাসায়নিক উপাদান প্রবেশ করে, ফলে নতুন রোগের আবির্ভাব ঘটে। খাদ্যকে বেশি দিন টাটকা রাখা, ফল অথবা সবজির ত্বক উজ্জ্বল রাখা, পচনশীল বস্তুর পচন রোধ করা, তৈরিকৃত খাদ্যে উজ্জ্বল সৃষ্টি করা ও লোভনীয় ঘ্রাণের সৃষ্টি করা, মানুষকে বিশেষ খাদ্যবস্তুর প্রতি আকর্ষণ করা ইত্যাদি কারণে মূল বস্তুর সাথে রাসায়নিক বস্তুর সংমিশ্রণ ঘটানোই হচ্ছে খাদ্যে ভেজাল মেশানো। ফরমালিন, বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য, রং, পাথর, ইটের গুঁড়া, সুগন্ধি ইত্যাদি দ্বারা খাদ্যকে ভেজাল খাদ্যে রূপান্তরিত করা হয়। এছাড়া মেয়াদ উত্তীর্ণ খাদ্যকে পূর্ণ প্রক্রিয়াজাতকরণের মাধ্যমেও ভেজাল খাদ্যের সৃষ্টি করা হয়। মানুষের শরীর প্রাকৃতিক খাদ্য গ্রহণে অভ্যস্ত। ভেজাল মিশ্রিত খাদ্য যখন শরীরে প্রবেশ করে তখন শরীরের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়। ভেজাল অংশ শরীরের রক্ত, পেশিকলা, যোজক কলা, কলা, পরিপাকযন্ত্র, শ্বসন প্রক্রিয়া, রেচন প্রক্রিয়া ইত্যাদিকে ক্ষতিগ্রস্ত করে এবং শরীরের শ্বেত রক্তকণিকার ক্ষতি সাধনের মাধ্যমে স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। নিত্য নতুন উপায়ে নতুন নতুন ধরনের রাসায়নিক দ্রব্য খাদ্যে মেশানোর ফলে মানুষের শরীরে নতুন ধরনের নতুন নামের রোগের সৃষ্টি হচ্ছে। অসচেতন মানুষ এসব রোগকে হয়তো দৈবের অভিশাপ হিসাবে চিহ্নিত করছে, কিন্তু এসবের জন্য মূলত খাদ্যে ভেজালের অনুপ্রবেশেই দায়ী।
বর্তমানে বিশ্বকে তথা আমাদের দেশ ও সমাজকে বাঁচাতে হলে খাদ্যে ভেজাল নির্মূল করা একান্ত জরুরি। আর এজন্য রাষ্ট্রের ওপর মহল থেকে সমাজের সাধারণ মানুষ পর্যন্ত সকলকে সচেতন হতে হবে। খাদ্য সংক্রান্ত প্রতিষ্ঠান বিএসটিআই কে এর জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন। কি আছে, যেমন স্বল্প সময়ে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা, একাধিক ফলের মজুদ, বড় বড় বাজার ও আড়তের পাশে পরীক্ষাগার স্থাপন, খাদ্য প্রক্রিয়াজাতকারী এলাকায় গোয়েন্দা নিয়োগ, ভেজাল মিশ্রণকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ইত্যাদি। বাংলাদেশে যদি প্রত্যেকে ব্যক্তিগতভাবে ভেজাল খাদ্যের বিরুদ্ধে সোচ্চার হয় এবং প্রত্যেকে তার পাশের মানুষকে সচেতন করে, তবে ভেজাল খাদ্যের মূল্য উৎপাদন অবশ্যই সম্ভব। এভাবে একটি কী করবা, প্রতিবেদন তৈরি করবা। এখন প্রতিবেদন যদি তোমাদের প্রতিবেদন না করো, প্রতিবেদনের বদলে তোমরা যদি কী করো, সচেতনতামূলক পোস্টার তৈরি করো। আমি এখানে একটি পোস্টার তৈরি করেছি। পোস্টারটি চারদিকে মার্জিন দিবা। মার্জিন দেওয়ার পরে কি করবা, একটা শিরোনাম দিবা পোস্টারের, খাদ্যে ভেজাল রোধ করি সুস্থ থাকি। এরপরে এখানে প্রথমে আমি একটি ছবি দিয়েছি, ছবিটির পাশে দিয়েছি খাদ্য উপকরণে বিষাক্ত দ্রব্যের ব্যবহার বন্ধ করি। এরপরে আরেকটি ছবি দিয়েছি, এই ছবিটি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ খাদ্যদ্রব্য ক্রয় ও বিক্রয় রোধ করি। এরপরে এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, আর এখানে লিখবা খাদ্যপণ্যের মোড়কে বিভ্রান্তিকর তথ্য প্রদান নিষিদ্ধ করি। এরপরে এখানে আরেকটি ছবি দিবা, ছবিটিতে এখানে কি হচ্ছে, খাদ্যে ভেজাল মেশানো হচ্ছে, ভেজাল খাবার বিক্রয় না করি। এভাবে একটি কি করবা, সচেতনতামূলক পোস্টার তৈরি করবা। তাহলে এভাবেই প্রতিবেদন অথবা পোস্টার তৈরির মাধ্যমে এই উত্তরটি করতে পারবা। এরপরে এখানে আরও একটি কাজ রয়েছে, কাজটি হলো এবং শিল্পবর্জ্য, পরিবেশ দূষণ ও কীটনাশক প্রসঙ্গে এখানে বলা হয়েছে ইকোসিস্টেম এসবের নেতিবাচক প্রভাব ও সমাধান। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা পোস্টারের মাধ্যমে কিন্তু দেখাতে হবে। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, শিল্পবর্জ্য ও পরিবেশ দূষণ সম্পর্কিত একটি পোস্টার। এখন একটি পোস্টারের জন্য শিরোনাম দিবা শিল্পবর্জ্য এবং পরিবেশ দূষণ। এখানে প্রথমে আমি একটি ছবি দিয়েছি, ছবিটি হলো কি বায়ু দূষণ, বায়ু দূষণের ছবিটি দেখতে পাচ্ছ। আর এদিকে লিখবা শিল্প বর্জ্যের, এখানে বজ্রের হবে উৎস, তাহলে কৃষিভিত্তিক শিল্প বর্জ্য, ধাতব ও রাসায়নিক শিল্প বর্জ্য, শক্তি উৎপাদন কেন্দ্রের শিল্প বর্জ্য, পৌরসভার বর্জ্য, তারপর হচ্ছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য ইত্যাদি। এরপরে এখানে আরেকটি ছবি দেখতে পাচ্ছ, ছবিটি হচ্ছে মাটি ও পানি দূষণের ছবি। এখানে যা লিখবা পরিবেশ দূষণের কার ধরন, এখানে পরিবেশ দূষণের ধরন পানি দূষণ, মাটি দূষণ, বায়ু দূষণ। এভাবে এই কাজটির জন্য একটি পোস্টার তৈরি করবা।
এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠা হলো এই অধ্যায়ের সর্বশেষ কাজ, ফিরে দেখা। এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন কয়টির উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি হলো, তোমার এলাকায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ বা ভেজালের সম্ভাবনা বেশি এমন খাবার কোনটি? এসব খাবারের কী ধরনের দূষণ ঘটে? কী ধরনের দূষণ ঘটে এসব খাবারে? এর উত্তরে লিখবা, আমার এলাকায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ বা ভেজালের সম্ভাবনা বেশি এমন খাবার হচ্ছে রাস্তার ফুটপাতে বিক্রি হওয়া বিভিন্ন ধরনের মিষ্টি পণ্য ও হোটেলে তৈরিকৃত আলুর চপ, বেগুনি, সিঙ্গারা ইত্যাদি। এসব খাবারে রাসায়নিক জীবাণু, টেক্সটাইল রং, অপদ্রব্য ইত্যাদি দূষণ ঘটে। এভাবেই প্রথম প্রশ্নটির উত্তর করবা। এরপরের প্রশ্নটি হলো, ভেজাল খাবারের ঝুঁকি থেকে বাঁচতে তোমার পরিবারে কী ধরনের সচেতনতা তৈরি করতে চাও? এখন এর উত্তর যেভাবে করবা, উত্তর, ভেজাল খাবারের ঝুঁকি থেকে বাঁচতে আমি আমার পরিবারে যেসব সচেতনতা তৈরি করতে চাই তা হলো, যেসব খাবার রাস্তার উন্মুক্ত পরিবেশে বিক্রি করা হয় এবং যেসব খাবার প্যাকেটজাত করা হয় করা থাকে না, সেসব খাবার কেনা হতে বিরত থাকতে বলবো। তবে মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি কেনা যেতে পারে, কারণ এগুলো ধুলে বা রান্না করলে জীবাণু চলে যাওয়ার সম্ভাবনা থাকে। বাকি যেসব খাবার উন্মুক্ত অবস্থায় থাকে তা বাসায় নিজেরা বানিয়ে খাওয়ার পরামর্শ দিব। এভাবে এই প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় সর্বশেষ প্রশ্ন, নিরাপদ খাবারের জন্য সচেতনতা তৈরি তোমার কমিউনিটিতে তোমার তোমার কি করার আছে? এখন তোমার কমিউনিটিতে বা তোমার সমাজে কি করার আছে সেই বিষয়টা এখানে লিখতে হবে। উত্তর, নিরাপদ খাবারের জন্য সচেতনতা তৈরিতে আমার কমিউনিটিতে আমরা যা আমার যা করার আছে তা হলো নিরাপদ খাবার সম্পর্কে পোস্টার বা ব্যানার বানিয়ে তা এলাকায় টাঙ্গিয়ে এলাকার লোকদের সচেতন করতে পারি। এলাকায় বড় প্রজেক্টের মাধ্যমে নিরাপদ খাবার সম্পর্কে ছায়াছবি প্রদর্শনের দ্বারা এলাকার লোকদের সচেতন করতে পারি। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপদ খাবার সম্পর্কে বিভিন্ন প্রতিবেদন প্রকাশের মাধ্যমে এলাকার লোকদের সচেতন করতে পারি। এইভাবেই এই ফিরে দেখার যে তিনটি প্রশ্ন রয়েছে এই তিনটি প্রশ্নের উত্তর করবা। আর এই তিনটি প্রশ্নের উত্তরের মাধ্যমে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সম্পূর্ণ উত্তর করা সম্পূর্ণ হলো। আর এই সম্পূর্ণ বইয়ের উত্তরগুলো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তোমরা আমার ইউটিউব চ্যানেলটির মধ্যে গিয়ে প্লেলিস্টে যে খুঁজে নিবা বিজ্ঞান অনুশীলন বই, অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের যে প্লেলিস্টটা রয়েছে এখানে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবা। তাহলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিও বা ক্লাস এখানে শেষ করতেছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।